হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ব্যাপারে অনেক কথা শুনেছি, আজকে সরাসরি আপনাকে দেখার মতো সৌভাগ্য যেহেতু আমার হয়েছে, আর এক মুহূর্ত দেরি করবার চাই না, এই মুহূর্তে আমাকে কালিমা পড়ে মুসলমান বানায় দে। এই হলো সেই বেলাল, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, পৃথিবীর সবচাইতে দামি মুয়াজ্জিন, মসজিদ নববীর মুয়াজ্জিন ছিলেন হযরত বিলাল। আর আল্লাহর হাবিব হলেন ইমাম, মুসল্লি ছিলেন হযরত আবু বকর, মুসল্লি ছিলেন ওমর, মুসল্লি হলেন হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, মুসল্লি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। হুজুর কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজি বান্দার তিন নম্বরের পুরস্কার হলো হাসরের মাঠে কাহারো আমলনামা বাম হাতে দেওয়া হবে, কাহারো আমলনামা পিঠে দেওয়া হবে, কাহারো আমলনামা ডান হাতে দেওয়া হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, যার ডান হাতে আমলনামা প্রদান করা হবে সে সাকসেসফুল মানুষ, কামিয়াব মানুষ। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে যে নামাজ পড়বে তার জন্য যেমন জান্নাতি ব্যবস্থা আছে, নামাজের জন্য যেমন পুরস্কার আছে, বেনামাজের জন্য আযাব আছে না নাই? নামাজি বান্দা বান্দির ডান হাতে আমলনামা দেওয়া হবে, বেনামাজি যারা তারা এই পুরস্কারটা পাবে না। ভাইয়েরা আমার, নামাজি বান্দা বান্দির তিন নম্বরের পুরস্কার হলো فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية। আল্লাহর হাবিব বলেন, তিন নম্বরের নামাজি বান্দা বান্দির পুরস্কার হলো হাসরের মাঠে ডান হাতে আমলনামা প্রদান করা হবে। সুবহানাল্লাহ। চার নম্বরের পুরস্কার হলো পুলসিরাত, তিরিশ হাজার বৎসরের রাস্তা। আমরা যে পদ্মা সেতু পার হয়ে ওই পারে যাই, এই পদ্মা ব্রিজের নিচে আছে বালু আর মাটি আর পানি, কিন্তু পুলসিরাতের পুলের নিচে থাকবে জাহান্নামের আগুন।
যে আল্লাহর বান্দা বান্দির আমল সবচেয়ে দুর্বল, কিন্তু ঈমানওয়ালা আমলওয়ালা। ঈমানের আমল দুর্বল হওয়ার কারণে জান্নাতে আস্তে আস্তে যাবে, কিন্তু পুর পার হয়ে যাবে, কিন্তু জাহান্নামে দিকে তাকায় তাকায় কলিজা শুকায় যাবে। কারণ জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর ভাইয়েরা। আবার দুনিয়ার আগুনের মধ্যে হাত রাখলে যেমন হাতটা পুড়ে যায়, দুনিয়ার আগুনের চাইতে হাজার হাজার গুণ বেশি শক্তিশালী আযাব হলো জাহান্নামের আগুন। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়া আখেরাতে আমাকে কাঁদায় না। জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর ভাইয়ারা আমার। এই জন্য জাহান্নাম থেকে সব সময় পানা চাওয়া। আল্লাহর হাবিবও শিক্ষা দিয়েছেন, সাহাবায়ে কেরামও আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সাহাবায়ে কেরাম সব সময় জাহান্নামের আযাবের ভয়ে কাঁদতেন। আল্লাহর নবীর সবচেয়ে কাছের সাহাবীরাও কাঁদতেন। একজন সাহাবী তো কবর দেখলে তিনি জ্ঞান হারায় ফেলতেন, অজ্ঞান হয়ে যাইতেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সামনে কোন কবরস্থান দেখলেই তিনি জ্ঞান হারায় ফেলতেন। জ্ঞান ফিরে আসলে জিজ্ঞেস করা হলে, কি ভাই আপনি জ্ঞান হারায় ফেলেন কেন, কলিজায় কামড় মারে কেন, কি হয়েছে আপনার? বলে, হায় রে, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হলো প্রথম ঘাঁটি। এই কবরে কাহারো কবরটা হবে জান্নাতের টুকরা, আর কাহারো কবরটা হবে জাহান্নামের টুকরা। আমার কবরটা যদি জাহান্নাম হয়ে যায় তাহলে আমার কি হালাত হবে? সেই ভয়ে কবর দেখে আমি চিৎকার করে কান্দে উঠি। এই জন্য জাহান্নামের আযাবের ভয় অন্তরে রাখা লাগবে। দুনিয়াতে যদি মানুষ গুনাহ থেকে বাঁচতে চায় তাহলে জাহান্নামের আযাবের ভয় অন্তরে ঢুকানো লাগবে। যেরকম ঠিক না বেঠি? ভাইরা আমার, বন্ধুরা আমার, জাহান্নামের আগুন পুলসিরাত তিরিশ হাজার বৎসরের রাস্তার নিচে থাকবে জাহান্নামের আগুন। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে, এর চার নম্বরের পুরস্কার হলো পুলসিরাত তিরিশ হাজার বৎসরের রাস্তা মুহূর্তের মধ্যে আল্লাহ পার করার ব্যবস্থা করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
এক নম্বরের পুরস্কার হলো দুনিয়ার জমিনের রিজিকের অভাব আল্লাহ দূর করে দিবেন। দুই নম্বরের পুরস্কার হলো মহান রব্বুল আলামিন যখন ফিরিস্তারা তাকে প্রশ্ন করবে কবরের জগতে, ওই ফিরিস্তাদের প্রশ্নের জবাবগুলো আল্লাহ সহজ করে দিবেন। তিন নম্বরের পুরস্কার হাসরের মাঠে ডান হাতে আমলনামা প্রদান করা হবে। চার নম্বরের পুরস্কার হলো পুলসিরাত তিরিশ হাজার বৎসরের রাস্তা মুহূর্তের মধ্যে আল্লাহ পার করার ব্যবস্থা করে দিবে। আর পাঁচ নম্বরের ভিআইপি পুরস্কার হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনবে, নেক আমল করবে, মহান রব্বুল আলামিন তাদেরকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা আশরাফুল মখলুকাত মানুষ, আমাদের দাম অনেক বেশি ভাইয়ারা আমার। মহান আল্লাহ রাব্বুল আলামিন বড় আদর করে আমাদেরকে বানিয়েছেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ফেরেশতারা তোমরা আদমের বডি বানাও। আল্লাহ হলেন ইঞ্জিনিয়ার, আল্লাহ জানায় দিলেন এইভাবে বানাও, ফেরেশতারা বানালেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ইঞ্জিনিয়ার। ফেরেশতারা জিজ্ঞেস করছেন, হে মালিক, আদমের দুইটা হাত কেমনে বানাবো? আল্লাহ জানায় দিলেন, এইভাবে এইভাবে তোমরা আদমের দুইটা হাত বানাও। এ আল্লাহ, আদমের দুইটা পা কেমনে বানাবো? এইভাবে এইভাবে তোমরা দুইটা পা বানাও। হাত বানালেন, পা বানালেন, ফুল বডি বানাইবার পরে ফেরেশতারা জিজ্ঞেস করে, হ্যাঁ মালিক, আদমের চেহারাটা কেমনে বানাইলে আপনি খুশি হবেন? ফেরেশতারা জিজ্ঞেস করে, আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, আমার মোহাব্বতের মখলুক, আদরের মখলুক মানুষ তথা আদমের চেহারা তোমরা বানাইলে হবে না, আমি আল্লাহ নিজ কুদরতি হাত দিয়া আদমের চেহারাটা বানাবো। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত দিয়া ডইলা ডইলা আদমের চেহারাটা বানালেন। এবার চারটা দামি জিনিসের কসম খেয়েছেন আল্লাহ তাআলা। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। মানুষ অনুযায়ী আওয়াজ নাই, জোরে মোহাব্বতে আল্লাহু আকবার, আর মোহাব্বতে আল্লাহু আকবার। মহান আল্লাহ রাব্বুল আলামিন চার চারটা দামি জিনিসের কসম খেয়ে বলেন, আমি আল্লাহ সবচেয়ে সুন্দর করে মানুষ বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ।
আমরা আশরাফুল মাখলুকাত মানুষ, এই মানুষ যাতে চব্বিশটা ঘন্টা আল্লাহর ইবাদতে কাটাইতে পারি, এজন্য আল্লাহ সিস্টেম করে আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের বয়স যখন প্রায় পঞ্চাশ, এদিক দিয়ে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আল্লাহর হাবিবের সবচাইতে আদরের মানুষ তথা আল্লাহর হাবিবকে সবচাইতে বেশি যিনি ভালোবাসতেন চাচা আবু তালেব, তিনিও বিদায় হয়ে গেলেন। আল্লাহর হাবিব তায়েফ গেলেন, তায়েফবাসীরাও আল্লাহর হাবিবকে কষ্ট দিয়ে ফেলেছে। পয়গম্বরের মনটা ভীষণ খারাপ। এই মন খুশি করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে আল্লাহর কাছে দাওয়াত দিয়া নিয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। শিশু বাচ্চা যখন হাঁটতে পারে তখন বাবার আঙ্গুলে ধরে ধরে হাঁটে, এমন অভ্যাস আছে না নাই? আল্লাহর হাবিব যখন ছোট, মা আমেনা আফসোস করে বলে, হায় রে, আব্দুল্লাহ যদি জিন্দা থাকতো তাহলে মুহাম্মদকে আঙ্গুলে ধরায় ধরায় হাঁটতে হাঁটতে এখানে সেখানে নিয়ে যাইত, নানার বাড়ি নিয়ে যাইত, মসজিদে নিয়ে যাইত, এখানে সেখানে নিয়ে যেতে পারত। মুহাম্মদও তার আব্বার আঙ্গুলে ধইরা ধইরা ঘুরতে বেড়াইতে পারত। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আওয়াজ দিয়া বলে, আমেনা, মন খারাপ করিও না, সময় হইবার দাও, আমি আল্লাহ আমার কুদরতি হাতে ধরায়া, কুদরতি আঙ্গুলে ধরায়া ধরায়া আমার হাবিবকে আরশে আজিম পর্যন্ত সফর করাবো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন রাতের বেলা আরাম করছিলেন, জিব্রাইল আমিনের আগমন। হযরতে জিব্রাইল আমিন আল্লাহর হাবিবকে আদবের সঙ্গে ঘুম থেকে জাগায়া তুললেন। ঘুম থেকে উঠায়া সিনা চাক করানো হলো। তারপরে আল্লাহর হাবিবকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে গেলেন। আল্লাহর হাবিব বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করে দেখলেন আদম সফিউল্লাহ সেখানে আছে, ঈসা নবী পর্যন্ত, মুসা নবী, ইব্রাহিম পয়গম্বর, ইসহাক আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, বাদশা সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাম সহ মুসা নবী সহ সমস্ত পয়গম্বর সেখানে হাজির আছে। কিন্তু সামনের ইমামতির জায়গাটা এখনো খালি পড়ে আছে। জিব্রাইল আমিন আল্লাহর হাবিবের কানে কানে জানায় দিলেন, ওগো আল্লাহর হাবিব, আর কারো জন্য অপেক্ষা করা লাগবে না, ইমামতির জায়গাটা আপনার জন্য বরাদ্দ। মহান আল্লাহর হুকুমে আপনাকে আমি এখানে নিয়ে আসলাম। আল্লাহর হুকুম জারি হয়ে গেছে, সমস্ত পয়গম্বর আলাইহিমুস সালাম এখানে কাতারবন্দি হয়ে আছেন। আদম থেকে ঈসা নবী পর্যন্ত লক্ষ লক্ষ নবী রাসূল পয়গম্বর এখানে জামাতে শামিল আছে, সবাই আপনার পিছনে দাঁড়াবে আর আপনি ইমামতি করবেন। আপনার ইমামতিতে সবাই দুই রাকাত নামাজ পড়বে। জোরে কোন সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন বাহর সাদকা রাহমাতাল লিল আলামিন শুদ ওয়াজুদাস রাহমাতুল লিল আলামিন মসজিদে ও সুদহা মারুয়ে জমিন। আল্লাহর হাবিবকে সেখান থেকে প্রথম আসমান পর্যন্ত নিয়ে যাওয়া হলো। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, আসমানের ফেরেশতারা আল্লাহর হাবিবকে welcome জানালেন, আহলান মাহলান আহলান সাহলান মারহাবাও জানালেন। আল্লাহর হাবিবকে সপ্তম আসমান পার করে সিদরাতুল মুনতাহা পার করানো হলো। আল্লাহর হাবিব আরশে আজিমে চলে গেলেন, আলামিনের সাথে কথাবার্তা বলতেছেন। আল্লাহর হাবিব আরশে আজিমে যায় চতুর্দিকে তাকায় তাকায়া মুসকি মুসকি হাসে। সুবহানাল্লাহ। যে নবীর চেহারা চন্দ্র সূর্যের চাইতেও সুন্দর, শুধু তাই নয়, পৃথিবীর আল্লাহর পরে সমস্ত মাখলুকাতের চাইতে সবচেয়ে সুন্দর বেশি আল্লাহর হাবিব। সুবহানাল্লাহ। এই নবী যখন মুস্কি হাসতেন কেমন লাগতো। আল্লাহ জিজ্ঞেস করে, ওগো হাবিব আমার, আপনি মুসকি মুসকি হাসেন কেন? আল্লাহর হাবিব জবাব দেয়, আল্লাহ আপনি অন্তর্যামী, তারপরও বলি জমিনের মানুষগুলো আমার অনেক কষ্ট দেয়। আবু জাহেল কষ্ট দেয়, তায়েফের মানুষগুলো কষ্ট দিয়েছে। আয়েশা আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, জমিনের ভিতরে খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, চাচা আবু তালেব বিদায় হয়ে গেল, তায়েফের মানুষগুলো আমারে কষ্ট দিয়েছে, মক্কার আমার কাছের মানুষগুলো আমারে কষ্ট দেয়, আমার মনটা ভীষণ খারাপ। কাফেররা বলে, হ্যাঁ মুহাম্মদ, তোমার নাম নেওয়ার মতো কেউ নাই। আর এখন আরশে আজিম আয়েশা দেখলাম, যেখানে যেখানে আপনার নাম সেখানে সেখানে আমার নামটাও লিখেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক উপহার দিয়েছেন। এর ভিতরে একটা উপহার হলো ইন্না আতাইনাকাল কাউসার। কাফেররা কি ডিসাইজ করে, ঠাট্টা বিদ্রুপ করে, হ্যাঁ মুহাম্মদ, তোমার নাম নেওয়ার মতো কেউ নাই, তোমার বংশে প্রদীপ জ্বালাইবার মতো কেউ নেই, তোমার ছেলেগুলো ছোট্ট অবস্থায় মারা যায়, তোমার নাম নিবে কে, তোমার বংশে বাতি জ্বালাইবে কে? আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার। জোরে কোন সুবহানাল্লাহ।
কাফেররা বলে, হ্যাঁ মুহাম্মদ, তোমার নাম নেওয়ার মতো কেউ নেই। আল্লাহ জানায় দিলেন, ইন্না আতাইনাকাল কাউসার। কাউসারের অনেকগুলো ব্যাখ্যার মধ্যে একটা ব্যাখ্যা হলো, আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম। হাউজে কাউসার এমন একটা পানি, এমন একটা শরবত, ইনশাআল্লাহ আল্লাহর হাবিবের হাতে যখন আমরা পান করব, একবার যখন পান করব পঞ্চাশ হাজার বছর পর্যন্ত ক্ষুধাও লাগবে না, পিপাসাও লাগবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কাফেররা বলে, হ্যাঁ মুহাম্মদ, তোমার নাম নেওয়ার মতো কেউ নাই। আল্লাহ বলেন, ইন্না আতাইনাকাল কাউসার। কাউসারের আরেকটা ব্যাখ্যা হলো কাসরতে উম্মত। হাসরের মাঠে আল্লাহর হাবিব বলেন, হাসরের মাঠে আদম নবী উম্মতদেরকে নিয়ে দাঁড়ায়া যাবে, মুসা পয়গম্বর উম্মতদেরকে নিয়ে দাঁড়ায়া যাবে, তবে আমার উম্মতের কাতার সমস্ত নবীদের কাতারের চাইতে আরো বড় হবে। সুবহানাল্লাহ। ইন্না আতাইনাকাল কাউসার। কাউসারের আরেকটা ব্যাখ্যা হলো, আল্লাহর হাবিবকে আল্লাহ জানায় দিলেন, ওগো হাবিব আমার, কাফেররা বলে আপনার নাম নেওয়ার মতো কেউ নাই, আর আমি আল্লাহ এমন সিস্টেম জারি করে দিলাম, কিয়ামত পর্যন্ত যখনই মুয়াজ্জিন আজান দিবে, যখনই মুয়াজ্জিন ইকামত দিবে, যখন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরেই বলবে আপনার নাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন, হাবিব আমার, আপনার মন খারাপ ছিল, এখন খুশি হলো কিভাবে? রহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ, জমিনের মানুষ আমার ক্রিটিসাইজ করে, ঠাট্টা বিদ্রুপ করে, আমার নাম নেওয়ার মতো কেউ নাই। আর এখন আরশে আজিম আইসা দেখলাম, যেখানে যেখানে খুঁটিতে খুঁটিতে, পিলারে পিলারে, যেখানে যেখানে আপনার নাম লেখা আছে, সেখানে সেখানে আমার নামও লিখে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন আল্লাহর সাথে ঘন ঘন সেদিন কথা বলেছিলেন আরশে আজিমে। অনেক লম্বা কথা বলার পর আল্লাহর হাবিব যখন জমিনে ফিরবেন, মনটা ভীষণ খারাপ। আল্লাহ জিজ্ঞেস করেন, হাবিব আমার মনটা ভীষণ খারাপ কেন? আল্লাহর হাবিব বলে, আল্লাহ আমার জনগণ তথা উম্মতের কথা মনে পড়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, হাবিব আমার, আপনার উম্মতের জন্য পেরেশান হবেন না, আমি আল্লাহ আপনার উম্মতের জন্য একটা বাজেট রাখছি। কয় কি বাজেট? কয় আপনার উম্মতের জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আর জোরে কন।
কেমন নেতা পাইছি ভাই, নেতা ডাক দিয়া কয় আল্লাহ আমার এই বাজেটে হবে না, বাজেট আরো বাড়াতে হবে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ওগো হাবিব আমার, আপনার উম্মতের মর্যাদা সমস্ত নবীর উম্মতের চাইতেও আমি আল্লাহ আরো বাড়ায়া দিলাম। কেমন নেতা পাইছি, নেতা কয় আল্লাহ এই বাজেটও আমার হবে না। সুবহানাল্লাহ কয় না রে? আর আমগো দেশের নেতারা সবাই না, কোন কোন এলাকার নেতারা এমন তো আছে সংসদে যায় এই তো আমগরে ভুলা যায়, এমন আছে না নাই? ক্ষমতা পাবার আগে মনটা ভালো থাকে, পথে ঘাটে পায়ে যাকে সালামটা দেয় আগে, ক্ষমতা পেলে পরে ক্ষমতার এই বলে এই জনতাকে সে আর চেনে না, যে কথা না বলে আমি থাকতে পারি না। ঠিক না বেঠি? আমাদের দেশে মসজিদে জুতা চোর ধরা খাইলে গণধোলায় দেয়, ইচ্ছা মতো সবাই পিটায়। আর আমাদের দেশে অনেক চোর আছে যারা শিক্ষিত চোর, এসি রুমের ভিতরে বৈশা বৈশা কলমের খোঁচায় জনগণের রক্ত আর ঘামের পয়সা চুরি করে, আছে না নাই? দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না বেঠি? কিন্তু আমরা এমন নেতা পাইছি ভাই, যেই নেতা ডাক দেয়া বলে আল্লাহ এই বাজেটে আমার হবে না। মহান রব্বুল আলামিন কুদরতি আওয়াজ দিয়া জানায়া দিলেন, হাবিব আমার, আপনি আরো বাজেট চান? কয় হ্যাঁ, যান যান, আপনার উম্মতের জন্য আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিলাম, আপনার উম্মত নামাজে দাঁড়াবে, আমি আল্লাহ নিজে যায় কথাবার্তা বলবো, দেখা সাক্ষাৎ করে আসবো। সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন জমিনে ফিরছিলেন, আকাশ পথে মুসা নবীর সাথে দেখা হয়ে গেল। হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতে চাইলেন, হে শেষ জামানার পয়গম্বর, আপনার উম্মতকে মহান রব্বুল আলামিন কি হাদিয়া দিয়েছেন? বলেছেন, আমার উম্মতকে আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছেন।